নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION। আজকে আমি আলোচনা করব যে ২৭শে অক্টোবর থেকে ৪০ দিন সমস্ত বৃশ্চিক রাশি বা লগ্নের রেকর্ড ভাঙা সাফল্য রয়েছে। ৯ দিক থেকে আপনাদের জীবনে সার্বিক মহাভাগ্য পরিবর্তনের সুযোগ রয়েছে। এই নিয়ে একটা সার্বিকভাবে আলোচনা করব, তো আশা করবো আপনাদের ভালো লাগবে। মূল আলোচনা আসার আগে আমি জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনা। প্রথমে বলবো, দেখুন, ২৭শে অক্টোবর থেকে ৭ই ডিসেম্বর এই ৪০ দিন মোটামুটি সময় মঙ্গল বৃশ্চিক রাশিতে সক্ষেত্রী হওয়ার জন্য সমস্ত বৃশ্চিক রাশি বা লগ্নের সার্বিকভাবে ৯ দিক থেকে একটা মহাভাগ্য পরিবর্তনের সুযোগ রয়েছে। তাই এই সার্বিক পরিবর্তন আপনাদের কোন দিক থেকে আসছে, কিভাবে এই সার্বিক উন্নতির জায়গাটা আপনারা জীবনে কাজে লাগাবেন, সব কিছু নিয়ে পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করবো। তাই অনুষ্ঠানটিকে মন দিয়ে শুনুন। প্রথমেই বলবো, দেখুন, যেহেতু মঙ্গলের বছর 2025 সাল, 2025 সালে বৃশ্চিক রাশির অবশ্যই ভালো কিছু হওয়ার কথা ছিল বা আমি বলেছিলাম, কিন্তু এটাও বলেছিলাম যে রাহু কেতু চতুর্থ দশমে থাকার জন্য অনেক ডিস্টারবেন্স বা মঙ্গলের বছরে যখন যখন শনি মঙ্গল বা মঙ্গল রাহু এই যোগগুলো তৈরি হয়েছিল তখন তখন প্রচুর ডিস্টারবেন্স, প্রচুর অস্থিরতা অবস্থার মধ্যে মানুষের জীবনে গেছে। কিন্তু এই ২৭শে অক্টোবর থেকে ৭ই ডিসেম্বর এই ৪০ দিন যখনই মঙ্গল তার নিজের সক্ষেত্রী ঘরে তথা বৃশ্চিক রাশির ঘরে প্রবেশ করবে, অর্থাৎ যাদের বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্ন, তাদের লগ্নে বা রাশিতে মঙ্গলের অবস্থা ৯ দিক থেকে তাদের জীবনে সার্বিক মহাভাগ্য পরিবর্তনের সুযোগ নিয়ে আসবে। কোন দিক থেকে মেনলি পরিবর্তনগুলো আনবে? নাম্বার ১ হবে আপনাদের লগ্নে বা রাশিতে, লগ্ন বা রাশি মানে হচ্ছে আপনি নিজে বা আপনার মন মানসিকতাকে ইন্ডিকেট করে। তাই আপনাদের মধ্যে সেলফ কনফিডেন্স বা আত্মবিশ্বাস অনেক গুণে বৃদ্ধি পাবে এবং সেই সঙ্গে আপনাদের মধ্যে উদ্যমতা, সাহস, পরাক্রমতা এবং আপনাদের মধ্যে একটা ফাইটিং স্পিরিট, যে কোনো কাজকে টেনে বার করে আনার মতো অদ্ভুত ক্ষমতা থাকবে। অর্থাৎ আপনার মধ্যে যে একটা মানসিক দৃঢ়তার অভাব ক্রিয়েট করছিল, আপনার মধ্যে একটা কনফিউজিং ব্যাপার তৈরি করছিল, সমস্ত বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষের মধ্যে সেই সেলফ কনফিডেন্স ব্যাপারটা কিন্তু অনেক গুণে বেড়ে যাবে এবং আপনাদের মধ্যে একটা ফাইটিং স্পিরিট তৈরি করবে। তবে নিজের রাগকে একটু নিয়ন্ত্রণ করতে হবে। আপনার মধ্যে একটু উগ্রতা, মাথা গরম করে ফেলা, স্টেট কার্ড কথা বলে ফেলা, এই জায়গাটাকে একটু নিয়ন্ত্রণ করতে হবে। যদি নিয়ন্ত্রণ করতে না পারেন তাহলে অনেক মানুষের সঙ্গে ঝামেলায় জড়াতে পারেন। কেননা মঙ্গল এক্ষেত্রে আপনার রাশি বা লগ্নের উপর সম্পূর্ণ অবস্থান করার জন্য পঞ্চ মহাপুরুষ যোগের মঙ্গল যে পঞ্চমহাপুরুষ যোগটা তৈরি করে, রুচক যোগ, সেই রুচক যোগ কিন্তু অ্যাক্টিভেট হয়ে যাচ্ছে। যে কোনো কেন্দ্রস্থানে অর্থাৎ 1, 4, 7, 10 এই সমস্ত ভাবে যদি কোনো গ্রহ সক্ষেত্রী হয়ে অবস্থান করে এবং সেটা যদি আপনার রাশিপতি বা লগ্নপতি হয়, সেক্ষেত্রে কিন্তু সে যথেষ্ট পজিটিভ ফল দেয়। তো যদি আপনার বাচ্চারে মঙ্গল পজিটিভ থাকে তাহলে অবশ্যই আমি যে যে ব্যাপারগুলো বলছি সেগুলো আপনার ক্ষেত্রে অনেকটা পজিটিভভাবে ইম্প্যাক্ট কিন্তু ফেলবে। কিন্তু মঙ্গলের যেহেতু একটা যোদ্ধা ভাব, রণংদেহী ভাব, মাথা গরমের ভাব, একটা সবসময় একটা লড়াইয়ের মধ্যে জড়িয়ে পড়ে, তাই আপনাদের মধ্যে সবসময় একটু হঠকারিতা, অস্থিরতা, মাথা গরম করে ফেলা এই ব্যাপারটাও থাকবে। তাই নিজের রাগকে কিন্তু নিয়ন্ত্রণ করতে হবে। নাম্বার 2 যেটা বলবো সেটা হচ্ছে আপনাদের শারীরিক ক্ষমতা অনেক গুণে বৃদ্ধি পাবে। স্বাস্থ্য খারাপ থাকলে সেই স্বাস্থ্যের জায়গাটা অনেকটা ঠিক হবে এবং আপনার লিডারশিপ ক্ষমতার মাধ্যমে আপনি অনেক কাজে সফল হবেন। আপনি জীবনে যা যা সিদ্ধান্ত নেবেন সেই সিদ্ধান্তগুলো আপনার লং টার্ম বেসিসের, সেই প্ল্যানিংগুলো, সেই সিদ্ধান্তগুলো লং টার্ম বেসিসে আপনার যথেষ্ট ফলপ্রসূ হবে। কেননা মঙ্গল নিজে লগ্নে থেকে বা রাশিতে থেকে আপনার জীবনের গঠনমূলক সিদ্ধান্তের ব্যাপারগুলোকে অনেকটা পজিটিভ করে দেবে। নাম্বার 3 যেটা বলবো, কর্মক্ষেত্রে একটা সার্বিক উন্নতি আসতে পারে এবং আপনার নতুন কোনো কর্মের সুযোগ, কর্মে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সহযোগিতা, কেননা মঙ্গলের মতো এমন একটা গ্রহ সে কিন্তু আপনাকে রণনীতি, কূটনীতি বা যে কোনো নেগেটিভ অবস্থান থেকে টেনে তুলে নিয়ে আসার একটা ক্ষমতা প্রদান করে। তাই কর্মক্ষেত্রে একটা সার্বিক উন্নতি এবং নতুন কর্মের কিছু সুযোগ, অর্থপ্রাপ্তি এবং সামাজিক মান সম্মান অনেক গুণে বৃদ্ধি পাবে। লগ্ন বা রাশি মানে আপনার পরিচিতি, আপনার লোকের কাছে গ্রহণযোগ্যতা। তাই এখানে লগ্নপতি বা রাশিপতি লগ্নে বা রাশিতে অবস্থান করার জন্য সামাজিক ক্ষেত্রে আপনার যথেষ্ট মান সম্মান প্রতিপত্তি বৃদ্ধি পাবে এবং আর্থিক উন্নতি অনেক গুণে হবে। নাম্বার 4 যেটা বলবো, যেহেতু মঙ্গল হচ্ছে আমাদের ঘর বাড়ি বা সম্পত্তি, আমাদের পারিবারিক সুখ স্বাচ্ছন্দ্য জায়গাটাকে অনেকটা ইন্ডিকেট করে, তাই মঙ্গল স্ট্রং হওয়ার জন্য আমাদের ঘর বাড়ি, পরিবার, মা, ভূমি, ভবন, বাহন সার্বিক দিক থেকে আপনার কিন্তু অনেক উন্নতি হবে। ঘর বাড়ি করার দিক থেকে যাদের বাধা বিপত্তি আসছিল সেই জায়গাটা অনেকটা কেটে যাবে। আপনারা কোনো রকম ল্যান্ড কেনার দিক থেকে পরিবার কেন্দ্রিক যে সুখ স্বাচ্ছন্দ্যের জায়গাটা, যতই ফোর্থ হাউসে রাহু থাকুক, মঙ্গল ভালো থাকা মানে পরিবার কেন্দ্রিক অনেক ডিস্টারবেন্স, অনেক অস্থিরতা, সেগুলো কিন্তু বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষের জীবন থেকে কিন্তু অনেক গুণে চলে যাবে এবং আপনার জীবনের সার্বিক সমস্যাকে আপনি নির্মূল করে জীবনে অনেক গুণে এগিয়ে যেতে পারবেন। নাম্বার 5 যেটা বলবো, লগ্নে বা রাশিতে এখানে মঙ্গল অবস্থান করার জন্য তার যেহেতু সপ্তম দৃষ্টি ঠিক এখানে সপ্তম ভাবের উপরে এসে পড়ছে, তাই আপনাদের বিবাহের সম্ভাবনা ক্রিয়েট করতে পারে, জীবনে নতুন কোনো প্রেম আসতে পারে বা প্রেম করে বিবাহের ব্যাপারটা বা বিবাহিত জীবনে একটা ভালো বন্ডিং, একটা বোঝাপড়া, লাইফ পার্টনারের সঙ্গে একটা ভালো সম্পর্ক, এই জায়গাটা কিন্তু তৈরি করবে। এবং যারা ব্যবসা বাণিজ্য করছেন বা পাবলিক ডিলিংসের দিক থেকে যা যে কোনো কাজে যে পাবলিক ডিল করতে হয়, ঠিক আছে, লোকের সঙ্গে কথা বলতে হয়, সেই ধরনের পাবলিক ডিলিংসের জায়গাটাও কিন্তু আপনার অনেক গুণে ভালো হবে। তার জন্য সার্বিকভাবে একটা ব্যবসায়িক উন্নতির ব্যাপার, লোকের থেকে হেল্প, লোকের থেকে পরিচিতি ব্যাপারটা, সেটা কিন্তু অনেক গুণে বৃদ্ধি পাবে। নাম্বার 6 যেটা বলবো, জীবনের সার্বিক ঝামেলা নির্মূল হওয়া, জীবনের সার্বিক দিক থেকে একটা শুভ পরিবর্তনের ব্যাপার কিন্তু ইন্ডিকেট করছে। লগ্নপতি বা রাশিপতি যখনই লগ্নে বা রাশিতে অবস্থান করে, তাই আপনার জীবনের সার্বিক দিক থেকে একটা ঝামেলাকে অনেকটা নির্মূল করে। যেহেতু অষ্টম ভাবকে অলরেডি মঙ্গল দেখছে, তাই আপনার জীবনের অনেক ঝামেলাকে সেটেল করে দেবে এবং আপনার জীবনের সার্বিক উন্নতির একটা সুযোগ নিয়ে আসবে। সার্বিক দিক থেকে একটা শুভ পরিবর্তন অর্থ, কর্ম, মন মানসিকতা, শরীর, স্বাস্থ্য, রিলেশনশিপ, ব্যবসা, এই ব্যাপারগুলো থেকে কিন্তু বৃশ্চিক রাশি বা লগ্নের জীবনে অনেকটা উন্নতি করানোর দিক থেকে একটা পজিটিভ রোল প্লে করবে। নাম্বার 7 যেটা বলবো, হঠাৎ কিছু অর্থপ্রাপ্তি বা উত্তরাধিকার সূত্রে সম্পত্তি প্রাপ্তির দিক থেকে মঙ্গল হেল্প করবে। যেহেতু অষ্টম ভাবকে প্রভাবিত করছে, তাই হঠাৎ কিছু সম্পত্তি প্রাপ্তি হতে পারে বা উত্তরাধিকার সূত্রে কিছু সম্পত্তি প্রাপ্তি হতে পারে, হঠাৎ কিছু অর্থ চলে আসতে পারে। যারা লটারি ফটারি যারা কাটেন, যেহেতু অষ্টম ভাবকে মঙ্গল প্রভাবিত করছে, তাই আপনার নিজের বুদ্ধির মাধ্যমে আপনি অনেক কাজে যেমন সফল হবেন, ফাটকা ইনকামের দিক থেকে, ফাটকা অর্থ লাভের দিক থেকেও কিন্তু অনেকটা হেল্প করবে। নাম্বার 8 যেটা বলবো, ব্যক্তিত্বের দৃঢ়তা এবং প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করার মতো এক অদ্ভুত ক্ষমতা প্রদান করবে। এবং বিশেষ করে যারা পুলিশ, মিলিটারি, ইঞ্জিনিয়ারিং লাইনে বা স্পোর্টস রিলেটেড কোনো কাজের সঙ্গে যুক্ত বা টেকনিক্যাল লাইনে রয়েছেন, সার্জারি ডিপার্টমেন্টে কাজ করছেন বা সার্জারি কোনো বড় কোনো সার্জন রয়েছেন, তো তাদের ক্ষেত্রে ডাক্তারি ডিপার্টমেন্টে যারা কোনো রকম বড় সার্জারি বা শল্য চিকিৎসক যাদের বলা হয়, তো তাদের ক্ষেত্রে জীবনে একটা সার্বিক উন্নতি হবে। বিশেষ করে পুলিশ লাইনে, মিলিটারি লাইনে বা যারা প্রোমোটারি ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন বা সিন্ডিকেট ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন, বিল্ডিং মেটেরিয়াল বা ভূমি রিলেটেড যারা কাজ করছেন, কনস্ট্রাকশন লাইনে যারা কাজ করছেন, সেই সংক্রান্ত কাজে বা মাইন সংক্রান্ত যারা কাজ, অর্থাৎ খনি আকরিক নিয়ে যারা কাজ করছেন বা হার্ডওয়্যার সংক্রান্ত যারা বিজনেস করছেন, তো তাদের ক্ষেত্রে সার্বিকভাবে কিন্তু সেই সমস্ত মানুষের যদি বৃশ্চিক রাশি বা লগ্ন হয়, তাদের জীবনে একটা সার্বিক উন্নতির সুযোগ কিন্তু এখানে মঙ্গলদেব করে দেবে। এবং অন্যদিক থেকে আপনার মধ্যে এই যে ব্যক্তিত্ব, দৃঢ়তা, ব্যক্তিত্বের মধ্যে যে দৃঢ়তা বা যে কোনো প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করার এক অদ্ভুত ক্ষমতা প্রদান করবে। কারণ মঙ্গল হচ্ছে তার মধ্যে রণনীতি, কূটনীতি, যুদ্ধ করার এক ক্ষমতা, সে একটা প্রকৃত যোদ্ধা। যোদ্ধার মধ্যে যেমন একটা সবসময় রণনীতি থাকে, একটা সুকৌশল থাকে, সঠিকভাবে যুদ্ধ করার মতো এক ক্ষমতা থাকে, তাই মঙ্গল এখানে লগ্নে বা রাশিতে অবস্থান করে আপনার জীবনের সার্বিক প্রতিবন্ধককে কাটিয়ে দেওয়া বা যে কোনো প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করতে সাহায্য করার দিক থেকে মঙ্গল কিন্তু অনেক গুণে হেল্প করবে। তবে আপনার নিজের রাগকে, জেদকে নিয়ন্ত্রণ করতে হবে, অধৈর্যের একটা কিছুর অভাব ক্রিয়েট করতে পারে, সেই জন্য একটু সংযত হতে হবে। যদি সংযত থাকতে পারেন তাহলে মঙ্গলের প্রকৃত ক্ষমতাকে আপনারা জীবনে পজিটিভভাবে কাজে লাগাতে পারবেন। নাম্বার 9 যেটা বলবো, যাদের জীবনে দীর্ঘদিন ধরে কোনো আইনি ঝামেলা রয়েছে বা সেই ঝামেলা থেকে মুক্তি মোটেই পাচ্ছেন না, বা এমন কোনো ঝামেলায় জড়িয়ে রয়েছেন, সেই ঝামেলাটা আপনি হঠাৎ করে পড়েছেন, সেই ঝামেলার মধ্যে পড়ে গেছেন কারণ রাহু ফোর্থ হাউসে থাকার জন্য, তো সেই আইন সংক্রান্ত ঝামেলা বা জীবনে যে কোনো ঝামেলা, সেই ঝামেলা থেকে আপনি অনেকটা বেরিয়ে আসতে পারবেন বা ঝামেলার একটা সার্বিক মুক্তি কিন্তু ঘটবে। কেননা মঙ্গল নিজে লগ্নে বা রাশিতে অবস্থান করে যেহেতু অষ্টম ভাবকে দেখছে, তো তার জন্য কিন্তু আপনাদের জীবনে সার্বিক একটা শুভ পরিবর্তনের বাতাবরণ তৈরি করবে। এবং ফোর্থ হাউসকে প্রভাবিত করার জন্য আমি আগেই বললাম যে ভূমি, ভবন, বাহন, মা, পরিবার এবং পারিবারিক সুখ স্বাচ্ছন্দ্য, ঘরবাড়ি করার দিক থেকে, ফ্ল্যাট কেনার দিক থেকে, জমি কেনার দিক থেকে, গাড়ি কেনার দিক থেকে, এই ধরনের কোনো রকম ব্যাপারে আপনাকে কিন্তু মঙ্গল সর্বাত্মক হেল্প করবে। তাই এই সময়টাকে সার্বিকভাবে জীবনের সঠিকভাবে কাজে লাগান। এই 40 দিন সময় সমস্ত বৃশ্চিক রাশি বা লগ্নের একটা আমূল পরিবর্তন ঘটাবে। যেহেতু মঙ্গলের বছর এবং দীর্ঘদিন ধরে আপনাদের জীবনে অনেক সমস্যা চলছে, একবার অষ্টম ভাবে বৃহস্পতি রয়েছে, ফোর্থ হাউসে রাহু রয়েছে, টেন্থ হাউসে কেতু রয়েছে, কর্মের মধ্যে ডিস্যাটিসফ্যাকশন, পরিবার কেন্দ্রিক সমস্যা, অষ্টম ভাবে বৃহস্পতি থাকার জন্য গুরুজনদের সঙ্গে সমস্যা, বা অর্থ খরচ হয়ে যাওয়া, অর্থ লস হয়ে যাওয়া, অর্থ ঠিকমতো না আসা, প্রেমের লাইফে বা রিলেশনশিপের মধ্যে বিভিন্ন ডিস্টারবেন্স, বা আপনাদের কিছুটা পেট সংক্রান্ত প্রবলেম, মেয়েদের ক্ষেত্রে গাইনোকাল প্রবলেম, বিভিন্ন সমস্যায় জর্জরিত হয়েছিলেন। তো এখানে বৃহস্পতিও কিন্তু অলরেডি অক্টোবর মাসে এখানে 19শে অক্টোবর নবমভাবে এসে উচ্চস্থ হয়ে যাচ্ছে এবং তার উপর কিন্তু মঙ্গলও লগ্নে বা রাশিতে ঠিক 27শে অক্টোবর থেকে 7ই ডিসেম্বর এই সময়কালে আপনাদের যথেষ্ট সব দিক থেকে একটা পজিটিভ ফল দিয়ে যাবে। তাই এই অনুষ্ঠানটিকে আপনাদের যদি সত্যি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, সবার কাছে একটু শেয়ার করবেন, যাতে এই ব্যাপারটা, কারণ বৃশ্চিক রাশি জীবনে যে লেভেলের প্রতিবন্ধকতা ব্যাপারটা রয়েছে সেটা যেন তাদের জীবনে যে কেটে যাচ্ছে সেটা সবার জানার প্রয়োজন আছে, ঠিক আছে। এবং আপনারা এই সময় মঙ্গলকে একটু সন্তুষ্ট করার চেষ্টা করবেন এবং আপনার বাচ্চারা যদি কোনোভাবে রাহু মঙ্গল বা রবির সঙ্গে খুব কাছাকাছি ডিগ্রিতে হয়তো মঙ্গল রয়েছে, মঙ্গল কম্বাস্ট হয়ে রয়েছে বা অষ্টমভাবে রয়েছে বা শনিযুক্ত হয়ে রয়েছে বা রাহুযুক্ত হয়ে রয়েছে বা কেতুযুক্ত হয়ে রয়েছে বা মঙ্গল দ্বাদশভাবে রয়েছে, ঠিক আছে, তো সেক্ষেত্রে কিন্তু মঙ্গলের সঠিকভাবে প্রতিকার করা উচিত। যদি স্টোন নিয়ে একান্ত আপনারা রেড কোরাল পড়তে পারেন, যদি রেড কোরাল পড়তে গেলে অবশ্যই সঠিক কোনো অ্যাস্ট্রোলজারের গাইডলাইন আপনাদের নিতে হবে। না পারলে আপনি কমসে কম প্রতি মঙ্গলবার 3বার করে ডেফিনেটলি হনুমান চল্লিশা পাঠ করা এবং মঙ্গলের যে মন্ত্র ওং ধারণী গর্ভ সম্ভুতং বিদ্যুৎ পুঞ্জ সমাপ্রভম কুমারং শক্তি হস্তাঞ্চং লহিতাঙ্গ নমামহম, এই মন্ত্র পাঠ করে তার যে বীজ মন্ত্র ওং হুং শ্রীং মঙ্গলায় নমঃ। এবং এই দিনে আপনারা যদি কোনো লাল কোনো বস্ত্র কোনো গরিব মানুষকে বা আর্ত মানুষকে দান করেন, সেক্ষেত্রেও কিন্তু আপনার জীবনে মঙ্গলের প্রভাব অনেকটা স্ট্রং হবে। এবং মঙ্গলের ক্ষমতা মানে আপনাকে সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে, একটু যোগব্যায়াম মেডিটেশন এগুলো করতে হবে। শারীরিক কসরত করার ক্ষমতাকে বাড়াতে পারলে মঙ্গলের দিক থেকে আপনি সর্বাত্মকভাবে পজিটিভ ফল পাবেন। তবে নিজের রাগকে, জেদকে নিয়ন্ত্রণ করে জীবনের উন্নতির পথে আপনাকে এগিয়ে চলতে হবে, তাহলেই আপনার জীবনে উন্নতি সম্ভব। বোঝা গেল কি বললাম? আজকে এখানেই থামছি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আপনারা খুব ভালো থাকুন, ASTRO SOLUTION দেখতে থাকুন। নমস্কার, thank you.